আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আসলে টানা 2 দিন কি পরিমাণে যে বৃষ্টি হয়েছে তা বলার বাইরে। পানি মোটামুটি এখন অনেকটা কমছে। বাসায় শুয়ে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছি, তাই এই পানির মধ্যে বের হয়ে 30 গোডাউনের দিকে যাচ্ছি। আসলে এরকম পরিবেশে আমার ঘুরতে বেশ ভালোই লাগে।
আমরা এখন আছি বর্তমানে 30 গোডাউন। আর টানা 2 দিনের মতনই আমরা বাসা বন্দি, বাসার সামনেই পানি, তা তো দেখলেন ভিডিওতে। তো ভাবলাম একটু বের হই কোথায় যাওয়া যায়, আর এরকম পরিবেশ একমাত্র 30 গোডাউনই বেস্ট, পারফেক্ট একটা জায়গা। তো এখানে আসলাম। আর মোটামুটি এখানে পরিবেশটা তো এক কথায় অসাধারণ, নদীতে হালকা ঢেউ আছে, তো এইটা এনজয় করতেছি। এক জায়গায় দাঁড়াবো, এক কাপ চা খাবো এরকম পরিবেশে, দেন আবার বাসার দিকে যাব। তো ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ক্যামেরার পিছনে আছে সোহেল। কি অবস্থা সোহেল তোমার,
খুবই ভালো এরকম পরিবেশ।
কেমন লাগতেছে?
বরাবরই নদী আমার কাছে খুব ভালো লাগে। তারপর যদি এরকম ঢেউ হয়, এরপর যে ওয়েদার একটা, এই ওয়েদারে যা ডিমান্ড করি তা পাচ্ছি না আসলে।
দেখ মোটামুটি ঢেউ আছে নদীতে, আর এই তো পরিবেশটা তো অসাধারণ এক কথায়। আর ম্যাক্সিমাম দোকানপাটি বন্ধ, যদিও ব্যাপক বৃষ্টি তো এই জন্য হয়তো বা বন্ধ আছে। আর বৃষ্টি এখন মোটামুটি গুড়ি গুড়ি পড়তেছে, তেমন জোরে বৃষ্টি নাই, সকাল থেকে হইছে। বাট আকাশের অবস্থা মোটামুটি ভালো, আবার খারাপও আছে, মেঘ মেঘ আছে আকাশে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আসলে আসছি মূলত বৃষ্টিতে ভেজার নিয়ে আইতি, তো বৃষ্টি যদি হয় তাহলে তো আরও বেশি ভালো হবে, বৃষ্টিতে ভিজবো, দেন বাসার দিকে যাব। পারফেক্ট একটা ওয়েদার। কে বলবো তুমি কিছু? কি বলো? তোমার নাম বলো, তোমার নাম বলো।
আমি নানার লগে মাছ ধরতে আইছি।
কি ম্যাচ এগুলো?
ঘোড়া টেঙে।
রে আর পাইছো?
আমি
<laughs> You আর চালাক ব্রো। এগুলো কি আরো বড় হয় না?
ওই দেখ, এই দেখ কাপড়, ওই দেখ রক্ত বাইরে গেছে, একটা টাড়া একটা গা পাশে লাগে।
ওয়াও, কতক্ষণ পরে ধরছেন এগুলো?
ভাই এটা কি ওয়াটার প্রুফ ভাই?
হ্যাঁ, এক ঘন্টা। এক ঘন্টায়? এই হ্যাঁ, ওয়াটারপ্রুফ। এইটা কি মাছ?
ওইটা হইলে যাইয়া কুত্তার দিবে কয়।
উত্তর দ্বীপে কি মাছ?
চড়া ভাই, চড়া ভাই।
ওরা তো অন্য প্রজাতি।
তুমি বলো, সাবস্ক্রাইব করে দাও, বলো। ও আচ্ছা, ঠিক আছে, টাটা। এই এই টাটা। এরকম পরিবেশে দাঁড়িয়ে চা খাচ্ছি, আর এইরকমের অনুভূতি আসলে বলে প্রকাশ করার মতো না। আসছিলাম মূলত যে বৃষ্টিতে ভিজবো আর চা খাবো, সেটা তো হলো না। আরো আস্তে আস্তে আকাশ ফর্সা হয়ে যাইতেছে। এরকমের পরিবেশে চা খেতে পেরে তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ঠান্ডা ওয়েদারে শরীরটা চাঙ্গা করে দিচ্ছে।
চাঙ্গা করে দিচ্ছে, কিন্তু চা তো তেমন একটা ভালো হয় নাই।
চা যদিও ভালো হয়নি, কিন্তু একটা ফিল নিচ্ছে ভালো আর কি।
আচ্ছা,
নিজেকে বোঝাচ্ছি যে ভালো।
এই লাভ দাও, লাভ দাও, হ্যাঁ লাভ দাও। এবার দেখবো কে বেশি দূরে যায়। না এই জায়গা দিয়ে দাও। রেডি? আয় রে, ওই ফার্স্ট গেছে, লাস্টে যে গেছে উনি ফার্স্ট হয়েছে। ওই তুমি ফার্স্ট হয়েছো। ও আল্লাহ, হ্যাঁ রেডি রেডি। ও সেরা, এই আছে ও। আবার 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 আবার, রেডি রেডি। ও সেরা। এই তোমার নাম বললে যাও, তোমার নাম কি? কি ইমরান। তো যাই হোক, মোটামুটি অনেক সময় আড্ডা দিলাম, আর এখন বাসার দিকে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।